হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার দুটি রেসিপি। এইখানে দেখছেন ধুন্দল আর চিংড়ি মাছ, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন রান্নার। আর দিয়ে দিচ্ছি কালো জিরা আর জিরা ফোড়নে দিয়েছি। আর দিয়ে দিলাম রসুন, একটু থেতো করে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ খানিক পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব কিছু কাঁচামরিচের ফালি করা। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব একটু কালার পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের দেখুন কালার পরিবর্তন হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেই আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলি। এই চিংড়ি মাছগুলো এখন আমি এখানে ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব যেন কাঁচা না থাকে। চিংড়ি মাছটা ভাজা শেষ, আবারও দুটো একসাথে ভালো করে মশলার সাথে ভেজে নিলাম পেঁয়াজ রসুনের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুন্দলগুলি। ধুন্দলগুলিও আমি এবার ভালো করে এই পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব যাতে নিচে না পুড়ে যায়। এই জন্য আমি হালকা করে একটু উল্টিয়ে দিয়ে নিলাম। এই যে দেখুন হালকা উল্টিয়ে দেওয়া শেষ। এখন আমি এতে যোগ করব একে একে সব ধরনের মশলা। এখন দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিব সামান্য ধনিয়া আর জিরার গুঁড়ো। এ দিয়েই এবার ভালো করে মিশিয়ে নেব। যে পর্যন্ত ভালোভাবে না মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে পুরো ধুন্দলটাতেই আমি মিশিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, অটো পানি উঠে যাবে। আমি কিন্তু ধুন্দল ধুয়ে কাটিনি, একদম ছিলে ধুয়ে তারপরে কেটেছি। যদি এই কাটার পরে ধুইতাম তাহলে কিন্তু আরও বেশি পানি ছাড়তো। দেখুন অটো পানি ওঠা শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পরে দেখুন একদম পানি উঠে কিন্তু ভরে গিয়েছে। আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, এই ধুন্দল থেকেই পানি ওঠা শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে একদম পানি শুকিয়ে গিয়েছে, হয়ে গিয়েছে কিন্তু আমার ধুন্দল ভাজা। আমি এবার এটাকে নামিয়ে নেব। এপাশে কিন্তু আমি আজকে ভর্তাও তৈরি করব। ভর্তাটাও এই যে আমি ভাতে সিদ্ধ দিয়েছিলাম, এটি হচ্ছে দুধ কচুর পাতা, তার উপরে দিয়েছি কচুর শাকের উপরেই কাঁচামরিচ। এই মরিচগুলো তুলে নিলাম। এখন শাকগুলোকেও আমি তুলে নেব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন প্রথমে আপনাদের মোবাইলে আসে।
আর দেখুন, আমি সমস্ত শাকগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। আমি এখানে বসা ভাত রান্না করেছিলাম, ভাত হয়ে যাওয়ার পরে উপরে আমি দিয়েছিলাম, শাকটাও আমি তুলে নিয়েছি। এবার সেই সিদ্ধ করে রাখা মরিচ এর মধ্যে আমি লবণ দিয়ে চটকিয়ে নেব। আপনাদের যদি এইরকম করে নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা, তারা কিন্তু খুব সহজেই এই রান্নাগুলো করে খেতে পারবেন। দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। আর এইভাবে কচুর শাক ভর্তা কে কে খেয়েছেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে একদিন ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে, যাতে এই সরিষার তেল আর কাঁচা পেঁয়াজের একটা ফ্লেভারে কিন্তু ভর্তার কিন্তু অসাধারণ হয়। আর এই কচুর ভর্তা কিন্তু গলায় লাগে না, যেহেতু এটা দুধ কচুর পাতা। এটা আমরা নর্মালি গ্রামে যারা তারা জানে, তার এই ভর্তাটা এইভাবে খেয়ে থাকে। হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের ভর্তা এবং ভাজি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।